আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সবাই ভালো ও সুস্থ আছেন। আমার সামনে দেখতে পাচ্ছেন আমার সেই ছাদ বাগানের থাই ভেরিগেটেড মালটা গাছ, কি সুন্দর ফল ঝুলে আছে। অবশ্য প্রায় 5 ভাগের 4 ভাগ খাওয়া হয়ে গেছে, এক ভাগ ফল অবশিষ্ট আছে, যেই ফলগুলি আমি হারভেস্ট করতে ছাদে আসলাম। তো এটি এই বছরের শেষ ভিডিও, থাই ভেরিগেটেড মালটার দ্বিতীয় ফলন আমার ছাদ বাগানে। গত বছরের ফলন আপনারা ভিডিও টিউন করলে দেখতে পারবেন। তো যাদের এত কমপ্লেন এই গাছে ফলন হয় না, ফলন সিজনে মিস হয়, তারা নিজের চোখেই দেখতে পাচ্ছেন। হয়তো বাড়ি ওয়ান মালটার মতো অতটা মিষ্টি না, তবে কমও নয়। থাই ভেরিগেটেড মালটা একটা সুস্বাদু মালটা। ধন্যবাদ, ভালো থাকবেন।